বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ। তো এসএসসি এবং এইচএসসি পাশে কিন্তু লোক নেওয়া হচ্ছে বা লোক নেওয়া হবে। তো চলুন আমরা বাংলাদেশ আনসারের এই পুরো সার্কুলারটি দেখে নিই। এই মুহূর্তে আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটটি যে রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সরাসরি কিন্তু আসতে পারবেন। তো স্ক্রলটা ডাউন করলে কিন্তু আপনারা সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো নোটিশ বোর্ডে রয়েছে নয় দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নয়টি পদে কর্মচারী নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। চলুন আমরা এই আনসারের বিশাল সার্কুলারটি দেখে নেব। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। সবসময় যদি ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমার চ্যানেল থেকে তিন ক্যাটাগরির ভিডিও আপলোড করা হয়: চাকরি সার্কুলার, IT video, সেই সাথে স্কুল, কলেজ এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ভিডিও। আপনি একটি চ্যানেল ফলো করলেই কিন্তু এডুকেশনাল অনেক ভিডিও পেয়ে যাচ্ছেন। তো সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এছাড়াও যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলার নারী পুরুষই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এক নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন স্টাফ ফটোগ্রাফার, চোদ্দোতম গ্রেড অনুযায়ী বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদের সংখ্যা মাত্র একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। তো যারা ইন্টার পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। দেন দুই নম্বর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, বেতন মোটামুটি একই, পদের সংখ্যা একটি। তো এটা তো আপনার উচ্চ মাধ্যমিক মানে ইন্টার যারা পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো তিন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট যেমন থানা উপজেলা প্রশিক্ষক, এখানে তেষট্টি জন লোক নেওয়া হবে, গ্রেড পনেরো অনুযায়ী, বেতন নয় হাজার থেকে তেইশ হাজার টাকা। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শুধু উচ্চ মাধ্যমিক পাশ করলে হবে না, এখানে কিন্তু আপনার উচ্চতাটাও লাগবে। যেমন উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে, বুকের মাপ তিরিশ বত্রিশ। তো অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, আদারওয়াইজ আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। দেন চার নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট এই সার্কুলারের জন্য, যেমন উপজেলা থানা মহিলা প্রশিক্ষা দুইশত উনসত্তর জন লোক নেওয়া হবে, গ্রেড পনেরো অনুযায়ী বেতন দেখতে পাচ্ছেন নয় হাজার থেকে তেইশ হাজার টাকা। তো এখানে একটু লক্ষ্য রাখবেন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক, তো আপনি যদি এসএসসি পাস করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না, এখানে অবশ্যই কিন্তু আপনাকে ইন্টার পাস করতে হবে, আদারওয়াইজ আপনি আবেদন করতে পারবেন না। তো যারা উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারা কিন্তু এই চার নাম্বারে বিশাল বড় নিয়োগ দুইশত উনসত্তর জন লোক নেওয়া হবে, তো আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যেমন সকল জেলার নারী পুরুষই আবেদন করতে পারবেন, বিশেষ করে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা কিন্তু করতে পারবেন। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন ভেহিক্যাল মেকানিক, তো পনেরোতম গ্রেড অনুযায়ী পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। তো যারা এইট পাস করেছে তারা কিন্তু এই পাঁচ নম্বর ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন লঞ্চের ড্রাইভার, পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস, এটা তো আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছেন নার্সিং সহকারী, তো এখানে আপনারা যারা মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, এছাড়াও ডিপ্লোমা থাকতে হবে। দেন আটে দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার, তো এখানে পদের সংখ্যা মাত্র একটি, তো এখানে মাধ্যমিক পাস যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো সর্বশেষ নয় দেখতে পাচ্ছেন প্লাম্পার, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। তো যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট এখানে এই সার্কুলারটার মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দুইশত উনসত্তর জন লোক নেওয়া হবে চার নাম্বার ক্যাটাগরিতে, এটাই কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সার্কুলার। তো এখন আমি বলে দেবো এই সার্কুলারটি কীভাবে আবেদন করতে হবে, সেই সাথে আবেদনের সময়সীমা, পুরো বিষয়টা কিন্তু আমি সুন্দরভাবে উপস্থাপন করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পেজটি দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার নিয়ম ও পদ্ধতি W W W dot Ansar V D P dot gov dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়া আবেদন লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনার সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো এই সার্কুলারটি আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এক থেকে আট নং ক্যাটাগরির জন্য দুইশো টাকা লাগবে। আপনাকে অবশ্যই কিন্তু এক থেকে আট নং ক্যাটাগরির জন্য দুইশো টাকা অনলাইনে কিন্তু পেমেন্ট করে কিন্তু আবেদনটি করতে হবে। তবে সর্বশেষ নয় নং ক্যাটাগরির জন্য একশত টাকা মাত্র। তো আশা করি কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে বিষয়টা ক্লিয়ার। এছাড়াও তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে কী কী কাগজপত্র লাগবে আবেদনটি করার জন্য, এখানে উল্লেখিত দেখতে পাচ্ছেন। আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করছি, তো এগুলো বলার প্রয়োজন মনে করছি না, আপনারা পড়ে নেবেন। তো সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। তো এছাড়াও এখানে ছয় নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য দুইশত টাকা এবং একশত টাকা অপরাযোগ্য পরিশোধ করতে হবে অবশ্যই। পাঁচে দেখতে পাচ্ছেন লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে অবশ্যই টিএডিএ প্রদান করা হবে না। তো সর্বশেষ বারোতে দেখতে পাচ্ছেন আবেদন করার শেষ তারিখ দশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ। তো এই সার্কুলারটি যা দায়িত্বে রয়েছেন, এখানে কোনো দায়িত্ব ব্যক্তির নাম নেই, তো শুধুমাত্র লেখা রয়েছে সদস্য সচিব বিভাগীয় নির্বাচন কমিটি বিদ্রোহ আনসার ভিডিপি, কোনো প্রাপ্তির ক্ষেত্রে শুধু সাধারণ আনসার, ব্যাটালিয়ন আনসার এবং ভিডিপি টিপিডি মৌলিক প্রশিক্ষণের গ্রহণকারী সদস্য সদস্যগণই যোগ্য বলে বিবেচিত হবেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই সার্কুলার আমি কেন নিয়ে আসলাম? তার মেন কারণটা হচ্ছে এই সার্কুলারটি প্রকাশিত কিন্তু হয়েছিল ছয় অক্টোবর দু হাজার বাইশ তারিখে। তো আনসার ভিডিপির যে সার্কুলার রয়েছে এটাই কিন্তু সর্বশেষ সার্কুলার, যেটা কিনা ছয় অক্টোবর দু হাজার বাইশ তারিখে প্রকাশ হয়েছিল। এরপর কিন্তু আনসার ভিডিপিতে কোনো ধরনের কোনো সার্কুলার আসে নাই। কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এই সার্কুলারের পরে কিন্তু আনসার ভিডিপি থেকে অনেকগুলো সার্কুলার আপলোড করা হয়েছে বা আপনারা দেখতে পেয়েছেন। তো এগুলো প্রত্যেকটা সার্কুলারই ভুয়া, কেননা আপনারা জানেন আমি কখনোই মিথ্যেকে আশ্রয় দিই না এবং ভুল কোনো কিছু উপস্থাপন করি না। তো আপনাদের বোঝার সুবিধার্থে যে অনেকেই জানতে চেয়েছিলেন যে আনসার ভিডিপিতে সর্বশেষ অবস্থা কী বা আনসার ভিডিপিতে বর্তমান কোনো সার্কুলার আছে কি না, তো এই সার্কুলারের মাধ্যমে আমি প্রুফ দিলাম এবং কি আপনাদের ওয়েবসাইটে প্রবেশ করে আমি দেখায় দিলাম যে সর্বশেষ সার্কুলারটা কী আছে বর্তমানে, এবং কি আপনারা যেন বুঝতে পারেন যে এটাই সর্বশেষ সার্কুলার। এখন পর্যন্ত দু হাজার তেইশ সালে আনসার ভিডিপি কোনো সার্কুলার নাই, যদি আসে তাহলে কিন্তু আপনি আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো আনসার ভিডিপি সার্কুলার খুব শীঘ্রই দিবে, চিন্তা করবেন না। তো যদি আপনার আনসার ভিডিপি সার্কুলার আসে আপনি আমার চ্যানেল থেকে পাবেন। তা অবশ্যই আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।